তার চোখে মুখে ঘোর, তার শিরায় শিরায় বয়ে চলছে কেউটের বিষের জ্বালা। সে তখনও জানত না যে আর কিছুক্ষণ পরে বুকে পিঠে লেখা স্বৈরাচার নিপাত যাক নূর হোসেনের মতোই আর একটা ইতিহাসে নাম লেখাবে সে। তার চোখে গাঢ় বলের ভিতর ছাপ্পান্ন হাজার বর্গমাইল, জুলুম, অত্যাচার, খুন, রক্তের নহর। তখন বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে পুড়ে যাচ্ছে নগরের পিচ ঢালা পথ, বাতাসের শোঁ শোঁ আওয়াজ। ইতিহাস বুঝি এভাবেই আসে, এভাবেই হয়। তার চোখে মুখে ঘোর। সে তখনও জানত না সে আর কিছুক্ষণ পরই বুকে পিঠে লেখা স্বৈরাচারে নিপাত যাক নূর হোসেনের মতোই আর একটা ইতিহাস হবে। সে দাঁড়িয়ে আছে দুহাত প্রসারিত করে, বুক চিতিয়ে। তার দুঃখী মায়ের মুখখানি তার মুখের কাছে, আগামীর অনিশ্চিত ভবিষ্যৎ তার মুখের কাছে। সে তখনও জানত না যে সে আর কিছুক্ষণ পরে ইতিহাস হবে। তার পাঁজর ভেদ করে বেরিয়ে যায় একটি গুলি। সে একটু নড়ে চড়ে আবার বুক চিতিয়ে দাঁড়ায়। আবার গুলি, গুলির ঝাঁকুনিতে সে একটু বেঁকে যায়। আবার গুলি, আবার গুলি, হাজার হাজার লক্ষ লক্ষ মুহুর্মুহু গুলি, চকচকে স্টেনগান, রাইফেল, বন্দুকের গুলি, ঈশান নৈঋত উত্তর দক্ষিণ সারা মানচিত্র জুড়ে গুলি। সে দাঁড়িয়ে আছে দুহাত প্রসারিত করে, বুক চিতিয়ে। সে তখনও জানত না আর কিছুক্ষণ পরই সে শহীদ আবু সাঈদ নামে নাম লেখাবে ইতিহাসের পাতায়। তার বুক বেয়ে গড়িয়ে নামে শহীদের তাজা রক্তের ঘ্রাণ। তার চোখে মুখে তখনও ঘোর। সুবে সাদিকের আর মাত্র কিছুক্ষণ বাকি। তখনও আবু সাঈদ দুহাত প্রসারিত করে বুক চিতিয়ে দাঁড়িয়ে।